দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টিতে ভিজে ছাদ বাগান পুরো পরিষ্কার করে দিয়েছি ধুয়ে মুছে, প্রতি বছরের মতো। কারণ বর্ষার জল যাতে জমে গিয়ে ছাদে ড্যাম না পড়ে সেই জন্য প্রতিটা বছর আমি সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথেই ছাদটা পরিষ্কার করে দিই। গরমের আগেও করি, শীতের আগেও করি এবং বর্ষার আগেও করি। একা হাতে ছাদ বাগান পরিষ্কার করতে একটুখানি কষ্ট হয় ঠিক কথা, কিন্তু পরিষ্কার হবার পর ঝাঁ চকচকে ছাদ বাগান দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ওই দেখুন আমার ছেলে ভোর ভোর আমার পেছন পেছন চলে এসেছে, না বলে এসেছি বলে একটু রাগ হয়েছে। ও সব সময় ছোটাছুটি করে, বাগানে থাকতে খুব ভালোবাসে, বাগানের অনেক কাজ করে দেয়, আমার অনেক হেল্প করে দেয়। ও না থাকলে আজ আমি এতটা দূর এগাতে পারতাম না, এত গাছও করতে পারতাম না। অনেক সাহায্য করে আমার ছেলেটি। মেয়েটাও করতো, তবে মেয়েটার পড়ার চাপটা একটু বেশি ছিল বলে বেশি একটা সময় দিতে পারতো না ছাদ বাগানে। এই দেখুন বরবটি দানা ফেলেছিলাম, নিজের গাছের বরবটির দানা ফেলেছিলাম, চারাগুলো বেরিয়ে গেছে। আর জবা ফুল গাছে কত কুড়ি এসেছে দেখুন, আর ফুলগুলোও ফুটছে খুব সুন্দরভাবে। বর্ষার জল পড়তেই বাগানের রূপ চেঞ্জ হয়ে গিয়েছে। কাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, তবে আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, রোদের তাপটা কম আছে, একটু মেঘলা মেঘলাও করেছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছে। আর এই সময় ছাদের কাজ করলে কিন্তু একেবারেই কষ্ট হবে না। তবে এই সময় আমি ছাদের কোনো রকম কোনো কাজই করি না। এখন যেহেতু অনেক ভোর, ঠাকুরের ফুল তুলতে এসেছি আর ছাদ বাগানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাতে। লতানো গাছগুলোকে এক সাইডে দিয়ে দিয়েছি বেড়ার মধ্যে, যেগুলো বেয়ে বেয়ে একসাথে খুব ভালোভাবে উঠবে। আর এদিকে তলায় সব স্ট্যান্ড দিয়ে দিয়েছি। শাক গাছের তলাতে কোনো স্ট্যান্ড ছিল না, যেহেতু গরম ছিল, কিন্তু এখন যেহেতু বর্ষা শুরু হয়ে গিয়েছে, সব তলায় তলায় স্ট্যান্ড না দিলে ছাদে ড্যাম পড়ে যাবে। বেগুন গাছগুলোকে এক সাইডে দিয়েছি, তবে শাক গাছ প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেগুলোকে কিছুটা তুলে খাবার জন্য নিয়ে যেতে হবে, আবার কিছুটা ফেলাও যাবে, কারণ অনেক শাক গাছে মানে পাতাগুলো পেকে গেছে, সেগুলো তো আর খাওয়া যাবে না। এপাশেও গ্রো ব্যাগগুলোকে এক সাইডে দিয়ে দিয়েছি। আর পুদিনা পাতার গাছগুলো কিন্তু বেশ ভালো রয়েছে দেখুন। তুলসী গাছগুলোকে এক সাইডে রেখে দিয়েছি লেবু গাছের তলায়, ওপরে লেবু হয়ে রয়েছে আর নিচে তুলসী গাছ। ওয়েদারটা ভীষণই সুন্দর বলে বাগানটা আরও বেশি ভালো লাগছে। আর খুব সুন্দর জবা ফুলগুলো ফুটেছে, এগুলো কিন্তু হাইব্রিড জবা। দেখুন বর্ষার জল পড়ার সাথে সাথেই কত বড় হয়েছে ফুলগুলো, গরমের সময় এতটা বড় হচ্ছিল না। আর লক্ষ্মী জবার তো তুলনাই নেই, সারাটা বছর গাছ ভরে ফুল দেয়। শুধু লক্ষ্মী জবাই নয়, সাদা জবা গাছেও প্রচণ্ড পরিমাণে ফুল কুড়ি হয়। শীতেও পর্যন্ত সাদা জবা গাছে ফুল আসতে থাকে। সাদা জবা গাছটা এতটাই ভালো, আমি সবাইকে বলবো ছাদ বাগানে সাদা জবা গাছ করতে। এদিকে কাঠচাপা গাছের ফুলগুলো দারুণ সুন্দর ফুটেছে এবং সুন্দর মিষ্টি মিষ্টি একটু গন্ধও ছাড়ছে। বেল ফুল, জুঁই ফুল গাছেও খুব অনেক কুড়ি এসে গিয়েছে। আর এদিকে টব শসার চারাগুলো কিন্তু বেশ দিব্যি বাড়ছে, বৃষ্টির জল পড়তে আরও তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, কয়েকদিনের মধ্যেই লতিয়ে উঠবে। ভেন্ডি তো গরম থেকেই পাচ্ছি, আবারও নতুন করে ফুল এসেছে। তবে ভেন্ডি গাছ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গাতেই রয়েছে। কুমড়ো শাকগুলো বেশ লতিয়ে গেছে, একটু মাথা কেটে নিলে ঝাঁকড়া হবে।
সমস্ত কাজই করব, যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, আস্তে আস্তে সমস্ত কাজই করতে হবে। সবার আগে কিছু ডালপালা ছাঁটাই করতে হবে। এদিকে শসা গাছে ভরে ফুল এসেছে, লেবু গাছেও কিন্তু অনেক ফুল চলে এসেছে। এই দেখুন আমার ছেলে দিকে বসে খেলা করছে। আর এই পাশে নাকচম্পা গাছটা দেখুন সাদা ফুলে পুরো ভরে গিয়েছে। জবা ফুলের নিচে রয়েছে নয়নতারা ফুলের গাছ, যেগুলো নিজের থেকেই ছাদ বাগানে হয়েছে। নিজের থেকে মানে তিন চার বছর আগে একটা ফুল গাছ হয়তো এনেছিলাম, একটা বা দুরকম। তারপর তো পাখিতে এটা ওটা দানা এনে সমস্ত ছাদ বাগানে ভরিয়ে দিয়েছে নয়নতারা ফুল গাছে। আর আমি সেইগুলোকে দুটো দুটো করে একটা টবের মধ্যে দিয়ে দিয়েছি, যার ফলে একটা টবের মধ্যে সাদা বেগুনি বা একটা টবের মধ্যে গোলাপি বেগুনি এরকমভাবে হয়েছে। একসাথে গাছ করতে আমার খুব ভালো লাগে। একটা টবের মধ্যে বিভিন্ন রকমের ফুল ফুটবে, দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগে। কাগজ ফুলগুলো খালি বৃষ্টিতে অনেকটা নষ্ট হয়ে গেছে। যখনই গাছ ভরে ফুল হয় তখনই কাগজ ফুলগুলো নষ্ট হয়ে যায় বৃষ্টির জলে। কিছু করার নেই, বোগেনভেলিয়া গাছ তো বৃষ্টির জল একেবারেই নিতে পারে না। জবাগুলোকে তুলে নিয়ে নিচে যাব, ঠাকুর পুজো করব, পরে এসে বাগানের টুকটাক কাজ আছে। সবার আগে গাছের কাটাই ছাঁটাই করতে হবে, তবে মনে হয় না আজকে করতে পাবো, কারণ কি দুদিন ধরে ছাদ বাগানের অনেক কাজ করেছি। এবার ঘর দোরেরও একটুখানি পরিষ্কার করতে হবে। যদিও বা দোতলার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তিনতলার ঘর কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। আর বাচ্চা থাকলে তো নোংরা হবে, যেহেতু বাচ্চার বন্ধু টন্ধুরা সবাই আসে, একটু তো নোংরা হবেই। আর এদিকে কামিনী ফুল গাছটায় দেখুন বৃষ্টির জল পড়াতে কত কুড়ি এসেছে, আবার ভরে ফুল হয়েছে। সাদা ভুটানি টগর গাছেও প্রচণ্ড ফুল রয়েছে। এই ফুলগুলো আমি একেবারেই তুলি না, কারণ আমার ঠাকুর পুজো করার জন্য অন্যান্য ফুলেতেই ভরে যায় সাজি। এই ফুলগুলো তোলার প্রয়োজন পড়ে না, গাছেই দেখতে সুন্দর লাগছে। তবে এর মধ্যে একটু এপসম সল্ট দিতে হবে, গাছের পাতাগুলো হলদে হলদে হয়ে গেছে। কলকে ফুলগুলো গাছ ভরে হচ্ছে হলুদ রঙের, তবে সাদা কলকে ফুলও কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। প্রথমে একটা ফুটেছে, তারপরেও একটা ফুটেছে, কালকে দেখি কটা ফোটে। আর এদিকে তুলসী গাছগুলো যেহেতু এতটাই ঝোপালো হয়েছে, তুলসী গাছের পাতার কিন্তু অভাব হবে না ঠাকুর পুজো করার সময়। আর অনেক রকমের তুলসী গাছ আছে আমার ছাদ বাগানে। পুরো ছাদটাই মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এরপর এরপরে অন্য একদিন তিনতলা ছাদটা আপনাদেরকে ঘুরে দেখাবো যে কী কী গাছ রয়েছে। তবে আমার ছাদ বাগানে বেশিরভাগ ফুল গাছই রয়েছে, সবজি গাছও রয়েছে আর ফল গাছও রয়েছে, তবে ফুল গাছটা একটু বেশি করি আমি। ফুল গাছ যেহেতু খুবই পছন্দ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।